থাকতে হলে ভালো। আমার রচিত কবিতা। সুর ছন্দের গান ভালো না, বেসুরো গান ভালো। সুন্দর ত্বকে মন মজে যায়, কালোতে মন কালো। ভালো রে সব ভালো। মনের পারদ নেমে গেছে, চোখেও নেই আলো। মণিমুক্ত হারিয়ে তাই মাটির মুকুট হলো। ভালো রে সব ভালো। নিঠুর সময় নিচ্ছে কেড়ে ছন্দ গানের সুর, একই সাথে পথ চলেছে অসুর সঙ্গে সুর। এত আধার চতুর্দিকে, কে জ্বালবে আলো? ভালো রে সব ভালো। সুর ছন্দে মন ভরে না, হল্লা লাগে বেশ। ভূত পেতনির চেঁচামেচি, গানের দফা শেষ। কালো কম্বল মুড়ি দিয়ে দেখতে চাই আলো। ভালো রে সব ভালো। কেমন করে এমন হলো ভেবে অবাক হই, হৃদয় সেওয়া গানের আসর খুঁজতে যাব কই? দেশে দেশে মানুষ আছে শত্রু মিত্রের বেশে, কার কি এমন ক্ষতি হয় চললে ভালোবেসে। যেদিকে যাই ধোকা খাই, ধোকাই নাকি আলো। ভালো রে সব ভালো। ভাবার সুযোগ আছে সবার, ভাবো একটু ভাবো। মানুষ ছেড়ে জঙ্গলে কি মানুষ খুঁজে পাবো? ডাক দিয়ে যাই শোনো সবে, বাঁচার মতো বাঁচতে হবে। চোখে আগুন না থাকলে মনের আগুন জ্বালো, আবর্জনা পুড়িয়ে ফেলো, থাকতে হলে ভালো।